মা হলেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। আজ ৮ সেপ্টেম্বর ভূমিষ্ঠ হয়েছে তার ও বলিউড অভিনেতা রণবীর সিংয়ের প্রথম সন্তান। এই তারকা দম্পতির কোলে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। গত ৬ সেপ্টেম্বর গণেশ চতুর্থী উপলক্ষে মুম্বাইয়ের সিদ্ধি বিনায়ক মন্দিরে প্রার্থনা করেন দীপিকা রণবীর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গতকাল দক্ষিণ মুম্বাইয়ের একটি হাসপাতালে ভর্তি হন নায়িকা। শোনা যাচ্ছিল আগামী ২৮ সেপ্টেম্বর দীপিকা রণবীরের প্রথম সন্তান জন্ম নিতে পারে, কিন্তু ২০ দিন আগেই পৃথিবীর আলো দেখেছে তাদের মেয়ে। সম্প্রতি বেবি বাম্পে বিশেষ ফটোশুটে অংশ নেন দীপিকা, তার সঙ্গে ছিলেন রণবীর। সাদা কালো সেসব ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন দুজনে। দীপিকা সত্যি মা হতে চলছেন নাকি সারোগেসির সহায়তা নিচ্ছেন, সেসব নিয়ে গত কয়েক মাস অনেক জল্পনা হয়েছে। বিশেষ ফটোশুটের ছবি প্রকাশের মাধ্যমে সেই গুঞ্জনের অবসান ঘটান তিনি। ২০১৩ সালে গলিও কি রাসলীলা রামলীলার শুটিংয়ে শুরু হয় দীপিকা রণবীরের প্রেম। এরপর বাজিরাও মাস্তানি, পদ্মাবত ও 83 সিনেমার একসঙ্গে অভিনয় করেছেন তারা। ২০১৮ সালের ১৪ নভেম্বর ইতালির লেক কোমোতে রাজকীয়ভাবে বিয়ে করেন দুজনে। দীপিকা সর্বশেষ কালকি 2898 AD সিনেমার মাধ্যমে বড় পর্দায় এসেছেন। অন্তঃসত্ত্বা থাকাকালীন এর শুটিং করেন তিনি। সিনেমার গল্পে অন্তঃসত্ত্বা চরিত্রেই দেখা গেছে তাকে।